হ্যাঁ, একজন বাচ্চা মানুষ খাবার বিতরণ করছে, এর মধ্যে কোনো কারণ নেই।
বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আব্রাহাম খান জয় শাকিব খানের বড় সন্তান এবং আমাদের অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়, সে খাবার বিতরণ করছে। এখন এই খাবার বিতরণ করার পেছনের কারণটা কি এবং সে কাদেরকে খাবার বিতরণ করছে সোশ্যাল মিডিয়ায়, এটা নিয়ে অনেকেরই জানার ইচ্ছা। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের কাছে আমি জানাতে এসেছি, আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি একটু যোগাযোগ করার চেষ্টা করব আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাসের যিনি কাছের, অর্থাৎ অপু বিশ্বাসদির যিনি অ্যাডমিন কিংবা কাছের তিনি সহযোগী, তার সাথে একটু কথা বলার। আমি ফোনে তার তাকে কানেক্ট করার একটু চেষ্টা করছি এবং বিস্তারিত তার কাছ থেকেই জেনে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আমি লিখন বলছিলাম, shakib Soinik ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম। জি আজকে আমি দেখলাম আব্রাহাম খান জয় আমাদের সবার ভালোবাসার একজন ছোট্ট বাচ্চা, তিনি মানুষের মধ্যে কিছু খাবার বিতরণ করছে। তো বিষয়টা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো দর্শকদের মধ্যে আসলে এটা জানার একটা কৌতূহল যে জয় আসলে এই খাবার বিতরণ করছে, এর পেছনে কারণটা কি এবং জয় ঠিক কাদের মাঝখানে এগুলো দিচ্ছে এবং অপু বিশ্বাস দিয়ে এটা নিয়ে কি বলছে, একটু বিস্তারিত বলবেন প্লিজ।
হ্যাঁ, একজন বাচ্চা মানুষ খাবার বিতরণ করছে, এর মধ্যে কোনো কারণ নেই। এটা বসুন্ধরার ভিতরেই আপনার সে যে মসজিদে নামাজ পড়ে, তো সে মসজিদের আশপাশ দিয়ে যে অসহায় মানুষগুলো সাহায্য তোলে, সেখানেই সে আপনার এই বিরিয়ানিগুলো বিতরণ করেছে।
আচ্ছা আচ্ছা,
তো তার ছোটবেলা থেকে ইচ্ছে যে
শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয় খাবার বিতরণ করছে, এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে আসার সঙ্গে সঙ্গে বিষয়টা খুবই ভালো আকারের ভাইরালে পরিণত হয়েছে, যেখানে আব্রাহাম খান জয় নিজ হাতে খাবার বিতরণ করছে এবং এই ছবিগুলো দেখে অনেকেই প্রশংসা করছে কিংবা জয়কে নিয়ে বাহবা দিচ্ছে। আমরা জানবো জয়ের এর পেছনের আসল কারণটা কি, জয় কাদেরকে খাবার বিতরণ করছে এবং এটা নিয়ে অপু বিশ্বাস কি বলছে। আমি এই ছবিগুলো দেখার পরে অপু বিশ্বাস দিদির যিনি খুবই কাছের একজন সহযোগী কিংবা অ্যাডমিন বলতে পারেন কিংবা অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন, তার সাথে যোগাযোগ করি। তিনি আমাকে বলেছে যে এই বিষয় নিয়ে বিস্তারিত এটাই বললো যে জয়, আব্রাহাম খান জয়, তিনি বসুন্ধরাতে একটি মসজিদে নামাজ পড়তে যান এবং সেখানে একটা এতিমখানা রয়েছে এবং সেখানকার কিছু গরিব দুঃখী মানুষও আছে যারা, সেখানে তাদের মাঝখানে তিনি খাবার বিতরণ করে জয়। এবং এই খাবারগুলো আপনারা জানলে অবাক হবেন, এই খাবারগুলো অপু বিশ্বাস দিদি নিজ হাতে রান্না করে জয়কে দিয়ে এই খাবারগুলো দেওয়া হয়েছে। তো আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে। জয় যে অপুদির কাছে একটা আবদার করেছে যে আমি এই খাবারগুলো গরিবদেরকে দেব কিংবা এতিমখানায় দেব কিংবা আমি মাদ্রাসা মসজিদে দেব। অপুদি কিন্তু সাথে সাথে জয়ের এই আবদারটা রেখেছে এবং সেখানে তিনি নিজ হাতে রান্না করে সেই খাবারগুলো তিনি রেডি করেছে, তৈরি করেছে। তো এটা খুবই ভালো লাগার একটা ব্যাপার যে এই যে ছোট্ট একটা জয়, তার যে গরিব দুঃখীদের দেখে গরিব দুঃখীদের প্রতি যে একটা ভালোবাসা কিংবা তাদেরকে একটু খাবার দিয়ে সাহায্য করা কিংবা তাদের পাশে দাঁড়ানো, ছোটবেলা থেকেই যে একটা সামাজিক বন্ধন কিংবা মানুষের কাছে যেতে পারা, এই ইচ্ছাটা, এই ভালো লাগাটা ভেতর থেকে উঠে আসে। তো জয়ের মাঝখানে এই বিষয়টা দেখে আমি খুবই খুশি হয়েছি যে ছোট্ট বাচ্চা shakib khan ভাই যেমনটা মানুষদেরকে দান করে, অনেক গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়, সেগুলো ক্যামেরায় না আসলেও অনেকেই জানে এবং ইন্ডাস্ট্রির সকলেই জানে। ঠিক সেই পথে কিন্তু জয় হাঁটছে। এবং অপুদিও কিছুদিন আগে দেখলাম একজন হচ্ছে এক ব্যক্তিকে তিনি গরু বিক্রি করে জাল টাকা জাল টাকা নিয়ে প্রতারিত হয়েছিল, সেই ব্যক্তিটাকে তিনি নিজ খরচে উমরা করিয়েছে। তো সেই ব্যক্তিটা অনেক খুশি। তো যাই হোক, জয় যে সুন্দর একটা কাজ করেছে, তার গরিব দুঃখীদের প্রতি যে এতটা ভালোবাসা, খাবার দিচ্ছে, খাবার বিতরণ করছে এবং তিনি প্রতিনিয়তই নাকি এটা করে। বসুন্ধরায় যেতে আসতে যে মসজিদে জয় নামাজ পড়তে যায় সেই মসজিদেও খাবার বিতরণ করে শুক্রবারে, এবং সেখানকার যে হচ্ছে এতিমখানা রয়েছে সেখানেও তিনি দেয় এবং আশেপাশের গরিব দুঃখী মানুষ যারা রয়েছে ঠিক প্রতিনিয়তই খাবারগুলো তিনি মাঝে মাঝেই বিতরণ করে থাকে। তো এটা আসলে খুবই ভালো লাগার একটা ব্যাপার। আপনারা কি লক্ষ্য করছেন যে বিষয়টা কত বড় একটা ভালো কাজ? তো জয়, অপু বিশ্বাস, আমাদের মেগাস্টার shakib khan, তাদের সন্তান শুরু থেকেই ছোটবেলা থেকেই মানুষের প্রতি যে ভালোবাসা দেখাচ্ছে, এই ভালোবাসা দেখে আমি খুবই বিস্মিত, খুবই ভালো লেগেছে আমার কাছে। অপু বিশ্বাসের যারা ফ্যান রয়েছেন তারা বিষয়টা কিভাবে দেখছেন এবং বাংলার যারা দর্শক এই ভিডিওটা দেখছেন আপনাদের মতামত কি, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।